আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে নিপীড়ন বিরোধী পদযাত্রায় পুলিশের বাধা সংঘর্ষ, আহত আট জন। নারী নিপীড়ন ইস্যুতে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি। খুন, ডাকাতি, ছিনতাই ও ধর্ষণে বাড়ছে উদ্বেগ। সাত মাসে মব ভায়োলেন্সে নিহত একশো উনিশ জন। জানুয়ারি ফেব্রুয়ারিতে ধর্ষণের শিকার ছিয়ানব্বই জন। রাজনৈতিক সহিংসতায় দুই মাসে খুন ষোলো। জানুয়ারি মাসেই সারা দেশে খুন দুইশো চুরানব্বই জন। মাগুরার সেই শিশুটির মস্তিষ্ক প্রতিক্রিয়াহীন, ধর্ষকের ফাঁসির দাবিতে চলছে বিক্ষোভ সমাবেশ। গাজীপুরে শ্রমিক অসন্তোষ, দুই মহাসড়ক অবরোধ, যানজটে চরম দুর্ভোগ, দশ কারখানা বন্ধ ঘোষণা। সাভারের আমিনবাজার বিদ্যুতের গ্রিডে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট টানা দুই ঘন্টায় চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ভারতের কিছু গণমাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে প্রকাশ করা সংবাদ মিথ্যা ও পরিকল্পিত বলে উল্লেখ করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর। শেখ হাসিনা, শেখ রেহানা পরিবার ও স্বার্থ সংশ্লিষ্টদের একশো চব্বিশ ব্যাংক হিসাব অবরুদ্ধ। সুধা সদন সহ পাঁচশো সাতাশি কোটি টাকার সম্পদ জব্দ, দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। দুর্নীতির শিখরে শেখ পরিবার। পতিত স্বৈরাচার সরকার শেখ হাসিনা সবসময় বলতেন, নিঃস্ব আমি, রিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। অথচ মাত্র কয়েক মাসের তদন্তে বেরিয়ে আসছে অবিশ্বাস্য সম্পদের হিসাব, দেশ ছাড়িয়ে বিদেশেও মিলছে টাকার খনি। চেয়ারম্যানের কাঁধে চড়ে এমপির টাকা পাচার, ষোলো বছরে লেনদেন সাড়ে চোদ্দ হাজার কোটি টাকা। শুধু রাষ্ট্র সংস্কার নয়, জনগণের সমস্যা সমাধানে কি ধরনের সংস্কার হতে পারে সে বিষয়ে রাজনৈতিক দলগুলোর কর্মপন্থা ঠিক করা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আরো বলেন, জনদাবি থেকে সরে আসা যাবে না। অংশীজনদের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির ইফতারে নাহিদ ইসলাম বলেছেন, ফেসিবাদ বিলুপ্তিতে চায় জাতীয় ঐক্য।
গ্যাস অনুসন্ধানের ধারাবাহিকতা নিশ্চিত করতে চায় রাশিয়া। গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রাশিয়ার রাষ্ট্রদূত সাক্ষাৎকালে এ কথা জানান। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন। বায়ু দূষণে বিশ্বের দ্বিতীয় বাংলাদেশ, নগর হিসেবে তৃতীয় ঢাকা। বায়ু দূষণে এবার শীর্ষে রয়েছে উত্তর মধ্য আফ্রিকার দেশ চাঁদ। শহরের মধ্যে দূষণের তালিকায় শীর্ষে রয়েছে ভারতের রাজধানী দিল্লি। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশের প্রকল্পে অর্থ সহায়তা দিত যুক্তরাষ্ট্র। গত বিশ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর বিদেশের বিভিন্ন প্রকল্পে বরাদ্দ করা অর্থ বন্ধ করে দেন যুক্তরাষ্ট্র বন্ধ করে দেন তিনি। যুক্তরাষ্ট্রের জেলা বিচারক আমির আলী ট্রাম্প প্রশাসনকে নির্দেশ দিয়েছেন বিদেশি সহায়তা বাবদ বকেয়া দুইশো কোটি ডলার দিয়ে দিতে হবে। মস্কোয় ইউক্রেনের ভয়াবহ ড্রোন হামলা, ছয় বিমানবন্দর বন্ধ। কুরস্কে বড় ধরনের অগ্রগতির পাল্টা দাবি করেছে রাশিয়া। রাশিয়ার সঙ্গে যুদ্ধে দুঃখিত রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে গতকাল সৌদি আরবের জেদ্দায় যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের প্রতিনিধিদের ফলপ্রসূ বৈঠক হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত তিরিশ দিন যুদ্ধবিরতির কথা বা প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন। এর পরিপ্রেক্ষিতে কিয়েভে নিরাপত্তা সহায়তা চালুর পাশাপাশি গোয়েন্দা তথ্য বিনিময় করবে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি অবরোধের মুখে গাজায় খাদ্যাভাব বাড়ছে বলে জানিয়েছে জাতিসংঘ। এ অবস্থা চলতে থাকলে যুদ্ধবিরতির আগের সময়ের মতো আবারও ক্ষুধার প্রতিচ্ছবি হয়ে উঠবে গাজা বলে জানিয়েছে জাতিসংঘ। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।